এই মায়ের দোয়া ক্রিকেট টিমের ওপেনিং জুটি কি জীবনেও ভালো হবে না? একটা ম্যাচ উইন করানোর জন্য সব থেকে বেশি পারফরমেন্সের প্রয়োজন হয় ওপেনিং ব্যাটম্যানের, আর সেখানে আমাদের ক্রিকেট টিমের ওপেনিং ব্যাটম্যানের ধারণ ক্ষমতা থাকে 2 বল, সেখান থেকে রান আসে 0। ভাই, একটা টিমের ওপেনিং জুটি যদি এতটা দুর্বল হয় তাহলে সেই টিম একাদশ নিয়ে কিভাবে সামনে আগানো সম্ভব? ভাই তানজিম হাসান তামিম, তোর যে নাম, যে প্লেয়ারের সঙ্গে তোর নামের মিল রয়েছে, তার মান সম্মান বাঁচানোর স্বার্থে হলেও তোর কমসে কম 20 থেকে 30 রান করা উচিত। আর সেখানে তুই রান করিস 3, বল খেলিস মাত্র 6টা। একটা ওপেনিং ব্যাটম্যান, একটা স্ট্রাইকার ব্যাটম্যান হয়ে কিভাবে তোর ধারণ ক্ষমতা থাকে 6 বল, আর সেখান থেকে রান আসে 3 রান। আর সোমাইয়া সরকারের কথা তো বলতে চাই না, সে মাত্র 9 বছর আগে যে পারফরমেন্স করেছিল ওই জোরেই তো আগামী আরো 9 বছর পার পেয়ে যাবে। এই সুমাইয়া সরকার একটা ওপেনিং ব্যাটম্যান, তার ধারণ ক্ষমতা ছিল 1 বল, আর সেখান থেকে রান এসেছে 0। বাবা লিটন দাস যদিও ততটা ভালো করতে পারো নাই, তারপরও মাপ মতো রয়েছে, এরকমভাবে ধরে রাখলেও আমরা কিছু আশাবাদী। আর ভাই শান্ত, আপনি নিজেই খেলতে পারেন না, আবার ক্যাপ্টেন্সি নিয়েছেন। দয়া করে আল্লাহর রাস্তে মাথায় থেকে ক্যাপ্টেন্সির চিন্তাটা বাদ দিয়ে একটু খেলায় মনোযোগী হন। আপনি একজন টিম অধিনায়ক, আপনার ধারণ ক্ষমতা থাকে 13 বল, আর সেখান থেকে রান আসে মাত্র 7 রান। আর ভাই সাকিব আল হাসানকে নিয়ে কি বলবো, থাক বেশি কিছু না বলি, বেচারা একজন সংসদ সদস্য, আবার বিশ্বসেরা অলরাউন্ডার, তাকে নিয়ে কথা বললে আবার আমার ফ্যান্স ফলোয়াররা পর্যন্ত খেপে যায়। তার ধারণ ক্ষমতা ছিল 14 বল, আর সেখান থেকে রান এসেছে 8 রান, মাশাল্লাহ। যদিও একটা দলের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ওপেনিং ব্যাটম্যান, ওপেনিং জুটি, তারপরেও আমার কেন যেন মনে হয় আমাদের ওপেনিং ব্যাটম্যানদের কাছ থেকে আমাদের রান ভিক্ষা চাইতে হয়, তাদের কাছ থেকে ভিক্ষা চেয়ে চেয়ে রান নিতে হয়। ভাই একটাবার চিন্তা করে দেখুন, আমাদের দেশের ওপেনিং ব্যাটম্যানদের ধারণ ক্ষমতা থাকে 2 বল, আমাদের দেশের ওপেনিং ব্যাটম্যানদের ধারণ ক্ষমতা থাকে 3 বল, সেখান থেকে রান আসে 2 রান, 3 রান, 4 রান। তো এরকমভাবে আসলে রানগুলো খুঁটে খুঁটে নিয়ে আমাদের সামনে কতদূর আগানো সম্ভব আপনারা একটু আমার কমেন্ট বক্সে জানাবেন। একটাবার চিন্তা করে দেখুন, আজকে যদি 20 বলে এই 40টা রান তাওহিদ হৃদয় না করতো তাহলে আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম কোথায় যেত? আর যদি মাহমুদুল্লাহ রিয়াদ এই বুড়ো প্লেয়ারটা যদি না থাকতো তাহলে আজকে আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের অবস্থা কি হতো? ভাই বারবারই বলে আসতেছি, আমাদের দেশের ওপেনিং ব্যাটম্যানরা খুবই দুর্বল। বর্তমানে আমাদের টিম একাদশের মধ্যে সব থেকে দুর্বল প্লেয়ারগুলো হচ্ছে আমাদের ওপেনিং ব্যাটম্যান। আর আমাদের দেশ সেরা ওপেনিং ব্যাটম্যান তামিম ইকবালকে বাদ দিয়ে এই মায়ের দোয়া ক্রিকেট টিমের যে নাজেহাল অবস্থা, তার মানুষকে বলে বোঝানোর দরকার নেই, ইতিমধ্যে মানুষ এমনিতেই জেনে গিয়েছে। শুধুমাত্র একটি প্লেয়ারকে বাদ দিয়ে পুরো দলটাই তছনছ হয়ে গেল। শুধুমাত্র তামিম ইকবাল খানকে একা টিম একাদশ থেকে বাদ রেখে যেন ওপেনিং ব্যাটম্যানে দাঁড়াইতেই পারতেছে না কেউ, কোনো প্লেয়ার। এই সুমাইয়া সরকার, এই তানজিম হাসান তামিম, এই শান্ত, ভাই এগুলো দিয়ে কাজ হবে না। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফিজ।